এরকম কোন ঘটনা বাংলাদেশে ঘটে নাই আমরা চরম সহিষ্ণুতার পরিচয় দিয়েছি আমাদের উপরে যে পুলিশ নির্যাতন করছে সেদিন পুলিশের সাথে দেখা হয়েছে সালাম দিয়ে আমি বলছি মনে আছে রিমান্ডে তখন বলছে ভাই আমার কিছু করার নাই হ্যান তেন অনেক কিছু বলছি তখন আমি বলছি যে না সমস্যা নাই আমরা কাউকে কিছু বলবো না তবে যে টাকাটা নিয়েছিলেন এটা কি মনে আছে বলছে মনে আছে ভাই টাকাটা দিয়ে দিচ্ছে ওইটাও দেয়া লাগবে তবে তৌবা তিল্লা করে নিয়ে আল্লাহর কাছে হারাম খাচ্ছেন এই হারাম খাওয়াটা বন্ধ করে এই জিনিসটা তারা এগুলো করছে আমরা প্রতি হিংসা দেখাইনি আমরা মনে করছি যারা হচ্ছে নির্যাতনের শিকার হয়েছে ভিক্টিং তার নিজ জায়গা থেকে যদি মামলা করে আমরা তাতে অ্যাসোসিয়েশন করছি সহযোগিতা করছি আমরা মনে করি যে এখন যদি আবার সেই মামলা বাণিজ্য দিয়ে মানুষের ভেতরে আবার সেই ভীতিকর অবস্থা তৈরি করা হয় যারা অন্যায় করেনি তাদের উপরে অন্যায় চাপিয়ে দেওয়া হয় তাহলে সেটা কাঙ্ক্ষিত হবে না আমরা দেখেছি যে মামলা বাণিজ্য চলছে কিন্তু লিগাল যারা দোষী যারা গণহত্যায় নেতৃত্ব দিয়েছিল তাদের বিচারের কাট করায় দাঁড় জন্য যাদের উপরে দায়িত্ব ছিল ইন্টারিম গভর্নমেন্টের তারা সেই ফাংশনটা করতে পারে যার ফলশ্রুতিতে সচিবালয়ে আবার খু হওয়ার ঘটনা ঘটছে সেখানে আনসাররা বিদ্রোহ করে বসছে নানা ধরনের আন্দোলন দানা পেতে উঠছে পতিত ফ্যাসিবাদ কিছুদিন আগে পতিত হওয়ার পরে আবার সেই অগ্নি করছে গোপনে হত্যাকাণ্ডের ঘটনাগুলো ঘটাচ্ছে মানুষকে আবার অস্তিত্বশীল করে রাখছে সুতরাং সরকারের কোনোভাবেই এই দায় এড়াতে পারে না জুলাই আন্দোলনের পরে তিনজন ছাত্র উপদেষ্টা ছাত্রদের এখানে ছাত্র উপদেষ্টা হিসেবে সেখানে ছাত্রদের হয়ে মন্ত্রী পরিষদে গিয়েছিল উপদেষ্টা গিয়েছিল তাদের দায়িত্বটা ছিল দায়িত্ব ছিল যারা সংগঠিত করেছে তাদের গণহত্যা বিচারটা নিশ্চিত করা আহত বঙ্গুত্ব বরণকারী তাদের তাদের সেবা বা চিকিৎসার ব্যবস্থাগুলো করা এই কাজগুলো তারা না করে রেফারেন্ডাম করা ছিল তাদের মৌলিক দায়িত্ব সংস্কার করা ছিল তাদের মৌলিক দায়িত্ব তারা সেখানে গিয়ে রুটিন একটা ওয়ার্ক করার মধ্য দিয়ে এবং নিজেদের রাজনৈতিক বন্দোবস্ত চূড়ান্ত করার জন্য রাজনীতি করার মানসিকতা উচ্চাভিলাষিতা তাদের দায়িত্ব থেকে তাদেরকে যোজন যোজন মাইল দূরে সরিয়ে রেখেছে তারা ভুলে গেছে যে কোন রক্তের উপরে দাঁড়িয়ে কোন যোগ্যতায় তারা ওইখানে গিয়েছে তারা সেখানে গিয়েছে কোন যোগ্যতায় নির্বাচন করছে না কি করছে তাদের মধ্যে এরকম ঝুলুম নির্যাতনের শিকার তো আরো অনেকেই হয়েছে হাত হারিয়েছে তার চাইতে কঠিন ঝুলুম নির্যাতনের শিকার হয়েছে জুলাই তারও অনেকেই নেতৃত্ব দিয়েছে তারা তার আর উপদেষ্টা হইতে পারেনি সুতরাং তারা উপদেষ্টা হয়ে আলিশান জীবনযাপনের জন্য যায় নাই তাদের একটা ডিউটি ছিল নির্ধারিত একটা সময় আমার ম আমি মনে করি উপদেষ্টা ছাত্র উপদেষ্টা বিশেষ করে সেই দায়িত্ব পালনে শতবাক ব্যর্থতার পরিচয় দিয়েছে তারা এবং জনগণ তারা যখন এই দায়িত্বে থাকবে না তখন পাই টু পাই তাদের এই হিসাবগুলো তাদের কাছ থেকে নেবে বিদায় আর পরে জনগণ তাদের কম্পেয়ারিসন বুঝতে পারবে কি অবস্থা ছিল আগে কিভাবে থাকতো আর এখন কিভাবে থাকে কোন অবস্থার পরিবর্তন হয়েছে এগুলোর কম্পারিজন জনগণ তখন তাদের কাছ থেকে আদায় করে নেবে আমরা আমরা আশা আশা করি করি বাংলাদেশটা পরিবর্তন হবে দুর্নীতি মুক্ত হবে নিরন্ন বস্ত্রহীন মানুষের এখনো আকাশ পাতা প্রকম্পিত হচ্ছে লক্ষ কোটি মানুষ এখন দারিদ্র সীমার নিচে বসবাস করছে এখনো পর্যন্ত ব্যবসার ফ্রি একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করা সম্ভব হয় নাই বাংলাদেশের মানুষের মৌলিক অধিকারগুলো এখনও এখনো পর্যন্ত সংরক্ষিত করা সম্ভব হয়নি আইন শৃঙ্খলা বাহিনীর এখনো পর্যন্ত কোনো ধরনের পরিবর্তন লক্ষণীয় নয় যে একটা রাজনীতি রাজনৈতিক দলের তাবেদারি করার এখন মানসিকতাগুলো আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে দেখতে পাচ্ছি এই জায়গাগুলো পরিবর্তন হবে মানবাধিকার প্রতিষ্ঠিত হোক সমাজে মানুষের অধিকারগুলো প্রতিষ্ঠিত হোক সে আশা আমরা রাখি আজকে প্রোগ্রামে যারা উপস্থিত হয়েছে তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম আহমতুল্লাহি